বিদেশের থেকে যদি কেউ টাকা নিয়ে আসেন, সেই টাকা পনেরো পার্সেন্ট দিয়ে পারবেন। আমি দিব তিরিশ, আপনি দিবেন তিরিশ, আর উনি দিবেন পনেরো। এক দেশে দুই নিয়ম হয়, একই বাজেটে। তাহলে কত স্ববিরোধী হলো। তাহলে আমরা করে কি এখন টাকা সবাই মিলে চলেন বিদেশে পাঠাই দিই, আবার নিয়ে আসলে পনেরো পার্সেন্ট বাঁচাইতে পারবো। আমি যখন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হই, তো আপনারা অনেকেই এনে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আছেন, উন্মাদ করে একটা পত্রিকা বেরোইতো। এটার মধ্যে দেখলাম একটা কার্টুন দিয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে যখন ঢুকে বা মেয়ে ঢুকে, খুব স্মার্ট সিরিয়াস বইটই নিয়ে ঢুকতেছে, কিন্তু যখন বের হয় তখন কিন্তু ছাগল হয়ে বেরোচ্ছে। এরা যখন বিসিএস করে কত প্রতিযোগিতার মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে যেতে হয়, অনেক পত্রিকা ট্যালেন্ট তো হতে হতেই হবে, তাছাড়া কত পরীক্ষার মধ্যে তাদেরকে যেতে হয়, কিন্তু তারা ঢোকার পরে তাদেরকে স্পয়েল কিন্তু রাষ্ট্র করে দিচ্ছে, এই আমরা রাজনীতিবিদরা করে দিচ্ছি। কয়েকদিন আগে আপনারা দেখেছেন খুব সরগরম হচ্ছিল ব্যাংক মার্জিং হবে, যে কয়েকটা ব্যাংকে এরা আর নিজে চলার মতো সক্ষমতা নাই, তাদেরকে অন্য ভালো ব্যাংকের সাথে মার্জিং করা হবে। তাহলে এই সক্ষমতা হারালো কেন? টাকাগুলো কে নিয়ে গেল? আমি পার্লামেন্টে বলেছিলাম যে মাননীয় অর্থমন্ত্রী, যারা ব্যাংকের থেকে টাকা নিয়ে ওই নির্দিষ্ট ব্যবসায়ী প্রতিষ্ঠানে বিনিয়োগ করে নাই, অন্যত্র সরিয়েছে, বিদেশে পাচার করেছে, তাদের নাম এই পার্লামেন্টে প্রকাশ করা হোক। সরকারের মধ্যে যদি জবাবদিহিতা না থাকে, সরকারের মধ্যে যদি দুর্নীতি বন্ধ করা না যায়, এই বাজেট যতই পাশ হোক না কেন সাধারণ মানুষ ভোগান্তি আরও বাড়বে, সামাজিক বৈষম্য বাড়বে, কিন্তু আপনার আমার উপকারে আসবে না। সেই জন্যে সমাজে আগে এই ক্ষতটা বন্ধ করতে হবে। একটা নৌকা বা জাহাজে যখন ছিদ্র হয়, পানি উঠতে থাকে, আর যতই আমি পানি উপর থেকে সেচি না কেন কোনোদিন ওই নৌকা সার্ভাইভ করানো যাবে না যতক্ষণ পর্যন্ত ওই ছিদ্র বন্ধ করা না যাবে। তাই আমার যে সমাজে যে ক্ষত, যে দুর্নীতি, এই দুর্নীতি যতদিন বন্ধ না করা যাবে ততদিন পর্যন্ত এই কিন্তু কোনোদিনও এই আমার এই বাজেট ফলপ্রসূ জনকল্যাণমুখী বাজেট হবে না। তিরিশ পার্সেন্ট আপনি ই দেন, TAX বাড়ান। আবার বলছেন যে পনেরো পার্সেন্ট টাকা দিয়া জমা দিয়া বিদেশে থেকে যদি কেউ টাকা নিয়ে আসেন, সেই টাকা পনেরো পার্সেন্ট দিয়ে পারবেন। আমি দিব তিরিশ, আপনি দিবেন তিরিশ, বললেন একজন প্রফেসর বললেন তিরিশ দিচ্ছেন, তাতে কত কষ্ট হচ্ছে, সত্তর টাকা বেশি বেতনটা পাচ্ছেন, আর উনি দিবেন পনেরো। এক দেশে দুই নিয়ম হয়, একই বাজেটে। তাহলে কত স্ববিরোধী হলো। তাহলে আমরা করে কি এখন টাকা সবাই মিলে চলেন বিদেশে পাঠাই দিই, আবার নিয়ে আসলে পনেরো পার্সেন্ট বাঁচাইতে পারবো। তো একই একই বাজেটে তো এটা সব বিরোধী, এটা হতে পারে না। এইটা আমি মনে করি প্রত্যাহার করা উচিত। আমরা কষ্ট করতে রাজি আছি, সবাই কষ্ট করব, আমি একা কষ্ট করব আর সরকারি কর্মকর্তা তাদের জন্য সমস্ত কিছু আপনি বিলাই দিবেন, এটা তো হইতে পারে না। এক দেশে দুই নীতি হইতে পারে না।
সাংবাদিক বন্ধুরা সব কিছু লেখেন না।